নমস্কার, আজ আমি বিমল মিত্রের মন কেমন করে উপন্যাসটা নিয়ে খুব সংক্ষিপ্ত আলোচনা করব। উপন্যাসটা খুব সুন্দর সাজানো গোছানো একটা বই, অর্থাৎ বইয়ের ফ্রন্ট পেজটা খুব সুন্দর, একটা ছেলে একটা মেয়ে ছবি দেওয়া, পেছনে একটা ছেলের ছবি দেওয়া। ফ্রন্ট পেজটা দেখে আমি এটা আমার লাইব্রেরি থেকে তুলেছি। এত সুন্দর বই আমি আগে সত্যি পড়েছি, কিন্তু আমার বেশ ভালো লাগলো বইটা পড়ে। বইটা খুলতেই বা সাইডে কিছুটা বই সম্পর্কে লেখা থাকে, সেটা আমি বলছি, এবং আমি বিমল মিত্র সম্পর্কেও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। হ্যাঁ, বইয়ের বাঁ সাইডে যেটুকু তথ্য দেওয়া আছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি বলছিও। তারাশঙ্করের সঙ্গে দেখা করার জন্য যখন লেখক বিমল মিত্র প্রথম আলাপ করতে গেছেন, কথা প্রসঙ্গে তারাশঙ্কর কটু করে তাকে বললেন, লাইব্রেরিতে বসে কলকাতার ইতিহাস পড়ে বই লিখলে হবে না, আধুনিক জীবন নিয়ে লিখতে হবে। তাতে তিনি কি বদলেছিলেন? মন কেমন করে বইতে লাইভে শুরুতেই বলাইসুর বাই লেন দিয়ে বউবাজার, ভবানীপুর, কলকাতার বিভিন্ন জায়গার কথা বলা হয়েছে, পুরনো কলকাতার। তার দুই বাসিন্দা সুরেশ্বরী দিদি আর পেনশন পাওয়া তার অন্ধ শ্বশুরের জীবন দিয়ে শুরু, এবং তার একটা ছেলে আছে খোকন। বেশ বইটা একটু আধুনিকভাবে লেখা হলেও কিন্তু বইটা বেশ অন্যরকম টাইপের। সুরেশ্বরী দিদির কথা এখানে প্রথমে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, তার অন্ধ শ্বশুরের সঙ্গে তার যে সম্পর্ক, অর্থাৎ তার স্বামী না থাকায় যে সে একাকিত্বতায় ভুগত তা কিন্তু নয়, সে তার মন মনের মতো করে তার সংসারটাকে গুছিয়ে নিয়েছিল। তার শ্বশুরের প্রতিটা কথা সে উত্তর দিত, এবং এখানে কতকের সঙ্গে সুরেশ্বরী দিদি একটা ভীষণ সুন্দর সম্পর্ক দিয়েই কিন্তু উপন্যাসটা সমাপ্তি হয়েছে বা উপন্যাসটা আমরা লক্ষ্য করি। মন কেমন করে অবশ্যই পড়তে হবে, যারা পড়োনি তা খুব শীঘ্রই পড়ে নিও, এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।